চরম রকমের গাইডেড মিসাইল হামলায় পুরো প্রকম্পিত ইউক্রেন। বন্ধুরা, যুদ্ধটি শুরু হওয়ার পর এত বড় হামলা ইউক্রেনের অভ্যন্তরে ঘটেনি এবং একদিনে এত মানুষের প্রাণহানি আর ঘটেনি। পুরো ইউক্রেন স্তম্ভিত, পুরো NATO স্তম্ভিত। তারা ভাবতেও পারেনি এমন ধরনের একটি প্রতিশোধ মিস্টার ভ্লাদিমির putin এর তরফ থেকে আসবে আর সব কিছুকে লণ্ডভণ্ড করে দেবে। বন্ধুরা, City of paltiva হচ্ছে মধ্য ইউক্রেনে অবস্থিত একটি ছোট্ট শহর, যেখানে NATO পরিচালিত একটি ইনস্ট্রাক্টর ভবন বা একটি প্রশিক্ষণ ভবন রয়েছে। সুতরাং NATO র এই প্রশিক্ষণ ভবনে চরম ধরনের আঘাত এনেছে রাশিয়া। অর্থাৎ এখন বক্তব্য হলো, সেখানে যদি NATO র সৈন্যরা থাকে তাহলে তাদের ভাগ্যে কী ঘটেছে। এবার চিন্তা করে দেখুন, এখানে স্বীকার করার উপায় নেই, NATO র সৈন্য থাকলেও স্বীকার করার উপায় নেই যে সেখানে NATO বা ইউরোপীয় বা আমেরিকার সৈন্য আছে, কারণ তারা সবসময়ের জন্য বলে আসছে তাদের কোনো সৈন্য এখানে নেই, আন্তর্জাতিক আইন অনুযায়ী তারা থাকতেও পারে না। তারপরও এখানে NATO র সৈন্য যদি হতাহত হয়, আমার মনে হয় না লোকলজ্জার ভয় আছে, নিজেদের অপমানিত হওয়ার ভয় আছে, তারা স্বীকার করবে। তারা সপ্তপর্ণ এগুলো রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধের ইউক্রেনীয় সৈন্য বলে চালিয়ে দেওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। সামগ্রিক বিষয়গুলো একেবারে ডিটেলসলি তুলে আনছি নতুন করে কোরের ঘটনাগুলো। আশা করি শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন একটুও না টেনে। বন্ধুরা, তাহলে চলুন শুরু করা যাক। পোল্যান্ডের বর্ডার থেকে মাত্র 7 কিলোমিটার দূরে বন্ধুরা, লাভিভ অঞ্চলে এমন এক চরম বিধ্বংসী হামলা চালানো হয়েছে যে হামলায় স্কুল এবং হাসপাতাল ধ্বংসপ্রাপ্ত হয়েছে বলে জানা গেছে। এবং এটি NATO র ক্রস লাইন থেকে মাত্র 7 কিলোমিটার দূরে হয়। NATO র সাথে কত দূর পর্যন্ত রেড লাইন নিয়ে মুখোমুখি হতে পারে রাশিয়া, সেই আলোচনা শুরু হয়েছে। আর একটা ব্যাপার আপনাদের বলবো, আমি গতকাল যে ভিডিওটি দিয়েছিলাম আপনাদের এবং এখন পূর্ববর্তী সময় যে ভিডিওটি আপনাদের দিয়েছি, সেখানে বিচ্ছিন্নভাবে ইউক্রেন এবং রাশিয়ার বর্তমান হামলা পাল্টা হামলার ব্যাপারে বলা হলেও সুনির্দিষ্টভাবে রাশিয়া যে NATO র ট্রেনিংকৃত বা ইনস্ট্রাক্টর সেন্টারে হামলা চালিয়েছে সে ব্যাপারটি স্পষ্ট করে জানা যায়নি তখন। বন্ধুরা, এখন সুস্পষ্টভাবে যে ব্যাপারটি জানা গেছে তা হচ্ছে পোলতাবা, অর্থাৎ City of paltiva হচ্ছে খার্কিভ এবং রাজধানী কিয়েভের মধ্যে সংযোগকারী একটি শহর। সীমান্তবর্তী শহর খার্কিভ থেকে কিয়েভের সাথে একটি সংযোগ রেখা টানা হয়েছে এবং তার মাঝখানে এই শহরটি অবস্থিত, যেটি কিয়েভ অর্থাৎ রাজধানী কিয়েভ থেকে 350 কিলোমিটার দূরে অবস্থিত। সিটি অফ পোলতাবায় রয়েছে ইউক্রেনের একটি সামরিক প্রশিক্ষণ বেস, যেটি সাধারণত পরিচালনা করে থাকে NATO এবং তার মিত্ররা। বন্ধুরা, NATO এবং তার মিত্ররা প্রচুর পরিমাণে সৈন্য এখানে ট্রেনিং দিয়ে থাকে। রাশিয়ার প্রেসিডেন্ট মিস্টার ভ্লাদিমির putin কেন এই NATO র পরিচালিত ট্রেনিং সেন্টারে হামলা চালিয়েছে রাশিয়া, সেই ব্যাপারে সুস্পষ্ট করে ব্যাখ্যা দিয়েছেন এবং তার সেই ব্যাখ্যাটি আপনাদের সামনে এই মুহূর্তে তুলে ধরব।
আশা করি শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। সামগ্রিকভাবে গুরুত্বপূর্ণ একটি যুদ্ধের সময় অতিক্রম করছে ইউক্রেন এবং রাশিয়া। বন্ধুরা, এই যুদ্ধের সময়টি যুদ্ধ শুরু হওয়ার পর এমনভাবে আর আসেনি। ইউক্রেন এবং রাশিয়া যে যুদ্ধের সময় অতিক্রান্ত করছে গত 2 দিন, তার ছিল অন্যতম গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। কারণ এই 2 দিনে রাশিয়া তার প্রতিশোধমূলক হামলা হিসেবে হামলা চালিয়েছে, তাতে প্রচুর পরিমাণে মানুষ মারা গেছে এবং প্রচুর পরিমাণে মানুষ আহত হয়েছে। এই মারা যাওয়া এবং আহত হওয়ার ব্যাপারটি ধারণা করা হচ্ছে যুদ্ধ শুরু হওয়ার পর একই দিনে সবচেয়ে সর্ববৃহৎ সংখ্যা। আশা করি আপনারা ব্যাপারটি বুঝতে পারছেন। মিস্টার ভ্লাদিমির putin বলেছিল প্রতিশোধের মাত্রা হবে ততটাই ভয়াবহ যতটা রাশিয়ার অভ্যন্তরে বা টেরিটরিতে ইউক্রেন ঢুকবে। অর্থাৎ মিস্টার ভ্লাদিমির putin তার বক্তব্য অনুযায়ী কথা রেখেছেন জনগণের কাছে, কারণ তিনি যদি প্রেসিডেন্ট হিসেবে টিকে থাকতে চান তার দেখাতে হবে মিস্টার ভ্লাদিমির putin সুস্পষ্টভাবে রাশিয়ার নিরাপত্তা দিতে সক্ষম। আর সেই নিরাপত্তা দিতে সক্ষমতার ব্যাপারটি প্রচার করার জন্য বা দেখানোর জন্য এই ধরনের সুনির্দিষ্ট হাই প্রিসিশন গাইডেড মিসাইলের মাধ্যমে লাবিব অঞ্চলে এবং সিটি অফ পোলতাভায় যে হামলা চালিয়েছে সেটা হচ্ছে স্মরণকালের মধ্যে সবচেয়ে ভয়াবহ হামলা। আর এই স্মরণকালের মধ্যে সবচেয়ে ভয়াবহ হামলায় পতিত হয়েছে zelenskyy সরকার। তিনি কল্পনাও করতে পারেননি বা ভাবতে পারেনি এমন একটি হামলার মাধ্যমে তার দেশকে একেবারে অতল গহ্বরে ঠেলে দেওয়া হবে। মূলত এর জন্য আমেরিকা এবং Europe বা NATO এই দায় এড়াতে পারে বলে আমার কাছে মনে হয় না, কারণ আমেরিকা, NATO এবং তাদের এই পরামর্শের কারণে এই kursk region হামলার মাত্রাটি ঘটিয়েছে ইউক্রেন, আমার কাছে এমনই মনে হয়। kursk region এই হামলার ব্যাপারগুলোর ক্ষেত্রে একটি সর্ববৃহৎ গোয়েন্দা তথ্য রয়েছে এবং সুনির্দিষ্ট পরিকল্পনা এবং সিদ্ধান্ত রয়েছে। সেই সিদ্ধান্তগুলো আমেরিকা এবং Europe যতই অস্বীকার করুক তারা জানে না, এটি আমার কাছে ব্যক্তিগতভাবে বোধগম্য হয় না বা বিশ্বাস হয় না, কারণ এই ধরনের হামলার ব্যাপারটি এককভাবে ইউক্রেন সিদ্ধান্ত নিতে সক্ষম নয় এবং এই ধরনের হামলা পরিচালনার পূর্বে যে ধরনের গোয়েন্দা তথ্যের প্রয়োজন হয় সেই ধরনের গোয়েন্দা তথ্য ইউক্রেনের নাই এবং ইউক্রেন এগুলো গ্যাদার করতে পারবে না। সুতরাং ব্যাপারগুলো সম্পর্কে আপনি যদি সুস্পষ্টভাবে জানতে চান তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত আমাদের সাথে থাকতে হবে। কী কারণে কিভাবে মিস্টার ভ্লাদিমির putin ইউক্রেনের অভ্যন্তরে এই গত 2.5 বছরের মধ্যে মারণ বিধ্বংসী হামলা চালিয়ে পুরো স্তব্ধ করে দিয়েছে ইউক্রেনকে এবং এটি NATO কিভাবে নেবে, কারণ যে প্রশিক্ষণ শিবিরে হামলা চালিয়েছেন মিস্টার ভ্লাদিমির putin সেই প্রশিক্ষণ শিবিরটি পরিচালনা করত, তাদের ধারণা অনুযায়ী সেখানে প্রচুর সংখ্যক ইনস্ট্রাক্টর ছিল NATO দেশভুক্ত। সুতরাং সেই ইনস্ট্রাক্টররা সেখানে থাকা অবস্থায় যদি এই হাই প্রিসিশন গাইডেড মিসাইল হামলা পরিচালিত হয় তাহলে সেখানে কি শুধুমাত্র ইউক্রেনীয় সৈন্য বা তাদের স্টাফরা এখানে মারা গেছে, অন্য কোনো NATO স্টাফ এখানে নেই? আমার কাছে আসলে ব্যাপারটি বোধগম্য হচ্ছে না। শুধুমাত্র আপনাদের কাছে প্রশ্ন রেখে গেলাম আসলে এখানে কি ঘটতে পারে। এখন যদি এখানে NATO র কোনো সৈন্য হতাহত হয়ে থাকে তাহলে এখানে NATO র আর্টিকেল 5 অনুযায়ী তারা কি ব্যবস্থা নেবে রাশিয়ার বিরুদ্ধে? অর্থাৎ এখানে কি একটি রেড লাইন ক্রস করে সরাসরি রাশিয়ার বিরুদ্ধে একটি যুদ্ধের সম্ভাবনা দেখছে NATO এবং আমেরিকা?
বন্ধুরা, সেটির সম্ভাবনা আমার মনে হয় এই মুহূর্তে নেই, কারণ এখানে রাশিয়া পূর্ব থেকেই ঘোষণা দিয়ে রেখেছিল, NATO হোক বা যে কোনো দেশের সৈন্য হোক, যদি এখানে উপস্থিত থাকে, অর্থাৎ ইউক্রেনের টেরিটরিতে উপস্থিত থেকে ইউক্রেনের অভ্যন্তরভাগ থেকে রাশিয়ার অভ্যন্তরে হামলা পরিচালনার পরিকল্পনা করে, হামলা চালায় বা ভবিষ্যতে চালাবে বলে এমন কোনো পরিকল্পনা তাদের কাছে দেয় এবং কোনো বিষয়ে প্রশিক্ষণ দেয়, এই সবগুলোকেই আমরা আমাদের শত্রু হিসেবে অভিহিত করে তাদের উপরে আমরা বৈধ টার্গেট হিসেবে ক্ষেপণাস্ত্র হামলা বা তাদের ডিস্ট্রয় করে দেওয়ার জন্য যা যা করা প্রয়োজন আমরা প্রকৃত বাস্তবতার ভিত্তিতে তাই তাই করব। মিস্টার ভ্লাদিমির putin এর এই পূর্ব হামলার পর যদি NATO বাহিনী এখানে অবস্থান করে, সেটি তাদের নিজেদের দায় দায়িত্ব, আমার কাছে এমনই মনে হয়। তবে আমার কাছে এটাও মনে হয় যেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে হবে, আপনারা আমার সাথে একমত হবেন কিনা জানি না, শুধুমাত্র আপনাদের মতামত, যদি দ্বিমত হন সেটি আপনারা আমাদের কমেন্টস বক্সে লিখবেন, সহমত করলেও লিখবেন এবং আপনাদের বিশ্লেষণ সংক্ষেপেও লিখতে পারেন কমেন্টস বক্সে। বন্ধুরা, আমার কাছে মনে হচ্ছে এই হামলার পর NATO তে যদি প্রচুর পরিমাণের NATO সৈন্যদের যদি এখানে থেকে থাকে বা এখানে NATO র কোনো ইনস্ট্রাক্টর থেকে থাকে এবং তারা যদি এখানে হতাহত হয়, আমার ব্যক্তিগত ধারণা হচ্ছে এখানে কোনোভাবেই তারা সেটি প্রকাশ করবে না, ইউক্রেনীয় সৈন্য বলেই চালিয়ে দেবে। প্রকাশ করলে ধরা খাবে, মান সম্মান ইজ্জত সবই যাবে। অর্থাৎ ইজ্জত হারানোর ভয়ে তারা এই সকল ক্ষয়ক্ষতি হয়তো চেপে যাবে। পূর্বে একটা হামলা হয়েছিল লাবিবের আর একটা প্রশিক্ষণ শিবিরে। লাবিরে বৃহৎ NATO পরিচালিত আরেকটি প্রশিক্ষণ শিবির রয়েছে ইউক্রেনীয় সেনাদের, এবং সেখানে প্রায় 134 জনের মতো মারা গিয়েছিল বলে ধারণা করা হয়। রাশিয়া প্রায় 20 থেকে 25টি যুদ্ধবিমানের বহর নিয়ে একেবারে এফোড় ওফোড় করে দিয়েছিল এই প্রশিক্ষণ শিবিরটি। তখনও স্বীকার করা হয়নি যে এখানে NATO সৈন্যরা বা ইনস্ট্রাক্টররা উপস্থিত রয়েছে। বন্ধুরা, এটি তারা স্বীকার করবেও না, কারণ স্বীকার করলে দুইটা ব্যাপার এখানে আছে। এর মাধ্যমে প্রমাণিত হবে যে ইউক্রেনের অভ্যন্তরে NATO র সৈন্য যুদ্ধ করছে রাশিয়ার বিরুদ্ধে, যেটি আন্তর্জাতিক আইনের পরিপন্থী। তখন রাশিয়া যদি NATO র যে কোনো বেজে আঘাত হানে সেটি আইনসঙ্গত হবে। অর্থাৎ এখানে যে কোনো রকমের ক্ষয়ক্ষতির হিসাব বা ক্ষয়ক্ষতি NATO কখনোই দেবে না, কারণ এখানে NATO উপস্থিত নাই এটি তারা বলছে, এবং NATO র কোনো সৈন্য বা কোনো দেশের সৈন্য এখানে অন্তর্ভুক্ত নাই সে ব্যাপারে তারা ঘোষণা দিয়ে রেখেছে। এখানে যারা রয়েছে সবই গোপনে। অর্থাৎ যদি NATO র সৈন্যদের মেরে ছারখার করে দেয় এবং যে কোনো আমেরিকা, ব্রিটেন বা এই সকল দেশের প্রশিক্ষক এখানে থাকে, তাদের কোনো হতাহত হলেও সেটি স্বীকার করার কোনো উপায় আমেরিকা, NATO বা ব্রিটেনের কারোই নেই। আশা করি বুঝতে পারছেন সামগ্রিক বিষয়গুলো। এটি একটি সুবিধাজনক অবস্থা দিয়েছে রাশিয়াকে। অর্থাৎ রাশিয়া যদি কোনোভাবে তারা আঁচ করতে পারে গোয়েন্দা তথ্যের মাধ্যমে কোনো বিদেশি যোদ্ধা এখানে রয়েছে তাহলে প্রথমেই সেখানে তারা আঘাত হানবে। যেহেতু তারা স্বীকার করতে পারবে না, সেহেতু এগুলোকে ধ্বংস করে দিলে রাশিয়ারও কোনো কিছু যায় আসে না, সেগুলো ইউক্রেনীয় সেনা বা ইউক্রেনীয় সেনা ঘাঁটি ধ্বংস হয়েছে বলে মনে করা হবে। এবং কয়েকদিন পূর্বে আর একটা বিষয় এখানে সামনে এসেছে, সেখানে বলা হয়েছে যে ফ্রান্সের সৈন্যরা এখানে রয়েছে, অর্থাৎ ফ্রান্স প্রায় কয়েক হাজার সৈন্য এখানে মোতায়েন করেছে তাদের প্রশিক্ষণ এবং আপনার front line এর পেছনে কাজ করবার জন্য। কিন্তু সেই সকল মোতায়েন তো কোনো কাজই করতে পারেনি বা সেই সকল মোতায়েনে কোনো বক্তব্যই এখানে আসেনি। অর্থাৎ front line এ প্রতিনিয়ত আঘাত হানার মাধ্যমে এমনভাবে ওখানে নাস্তানাবুদ করছে যে এখানে কোনো বিদেশি সৈন্য তো দূরের কথা, কোনো ইউক্রেনীয় সৈন্য আপাতত টিকতে পারছে না। প্রতিনিয়ত ইস্টার্ন ফ্রন্টে এমনভাবে রাশিয়ান বাহিনী এগিয়ে যাচ্ছে। এবার ধরেছে পশ্চিম প্রান্ত, অর্থাৎ ইউক্রেনের মধ্যাঞ্চলে আঘাত হানা হয়েছে কালকে, সেটা হচ্ছে City of paltiva। ইউক্রেনের ওয়েস্টার্ন ফ্রন্টে আঘাত হানা হয়েছে, সেটা হচ্ছে পশ্চিম প্রান্ত। পোল্যান্ড থেকে মাত্র 7 কিলোমিটার পূর্বে লাবিব যে শহরটি, এখানে আঘাত হানার কারণটি আপনাদের বলি। বন্ধুরা, NATO র যত সকল সমরাস্ত্র যেগুলো সাধারণত স্থলপথে আসে, সেগুলো প্রথমে ল্যান্ড করে পোল্যান্ডের অভ্যন্তরে। পোল্যান্ড থেকে পোল্যান্ড লাবিব সীমান্ত দিয়ে ইউক্রেনের অভ্যন্তরে এই সকল সমরাস্ত্র প্রবেশ করে। তাই ইউক্রেন এবং পোল্যান্ড সীমান্তের এই লাবিব শহরটি অত্যন্ত গুরুত্বপূর্ণ NATO এবং ইউরোপীয় ইউনিয়নের সমরাস্ত্র ভিত্তিক ল্যান্ডিং স্টেশন হিসেবে। এই সকল ল্যান্ডিং স্টেশনে পোল্যান্ড থেকে সমরাস্ত্র ঢুকে সারা ইউক্রেনের প্রান্তিক পর্যায়ে চলে যায়। তাই রাশিয়ার লক্ষ্যবস্তুতে পরিণত হয় পোল্যান্ড থেকে সদ্য ইন করা বা পোল্যান্ড থেকে সদ্য প্রবেশ করা লাবিব অঞ্চলের সামরিক সমরাস্ত্রের বহর এবং তাদের সামরিক সমরাস্ত্রের ওয়ার হাউস। তাই মাঝে মধ্যেই এই পোল্যান্ডের সীমান্তবর্তী শহরটিকে টার্গেটে রূপান্তরিত করে রাশিয়ান বিমান বাহিনী এবং তাদের ক্ষেপণাস্ত্র। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ।